Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। তো যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। তো ভালো আছো বলাটা ভুল হবে, এখনকার দিনে মানে এই পরিস্থিতিতে কেউ ভালো নেই। প্রত্যেকটা মানুষের মনে একটাই ভয় যে তাদের মেয়েদের কী করে তারা বড় করবে, কোন ভরসায়। আর একটাই দাবি যে যে অপরাধী তার যেন শাস্তি হোক। এটাই হচ্ছে আমাদের মনে এখন এক এই দুটো জিনিসই ঘুরে বেড়াচ্ছে। তো চলো আজকে আমি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের সামনে চলে এসেছি যে আজকে আজকের ব্লগটা হচ্ছে আমি হাতে এক ঘন্টা টাইম নিয়ে সকালে পাঁচটা থেকে পুরো ছটার মধ্যে আমি ঘরের সব বাসি কাজ সেরে স্নান করে পুজোর ফুল টুল তুলে পুজো দিয়ে সব কিছু আমি রেডি করে নিই কী করে, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আজকে আমার রান্নাবান্না কিছু নেই, আজকে তোমার দাদাভাই বাড়ি থাকবে, ওই রান্না করবে। তো আজকে আমি সব বাসি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি সকালে, আর তারপর বাড়ি ফিরে যে টুকটাক কাজ থাকে সেগুলোও শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে কন্টিনিউ করি, তোমরা পাশে থাকো এবং আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা দিও এইভাবেই আমাকে, তো আমার খুব ভালো লাগে। তো আর কি বলবো বলো, আর তো কিছু বলার নেই। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো সব বাসি কাজ সেরে স্নান করে চলে এসেছি, গেছি ফুল তুলতে। তো আমাদের কাছে ফুল পাইনি সেরকম, অল্প কটা ফুল পেয়েছি, তার জন্য পাশে কাকিমাদের কাছে কটা ফুল নিয়ে আসলাম। তো এখানে টগরগুলো এত সুন্দর ফুটেছে না, বড় বড়। আর এদিকে দেখো আমি কেন সকালে বাসি কাপড়ে যেহেতু খাবার জল ভরি না, ওর জন্য স্নান করে উঠে তারপর খাবার জলটা ভরে নিলাম। আর ওখানে একটুখানি ময়দা চিনি ভিজিয়ে রেখেছি, মানে চিনিটা তো ভিজতে সময় লাগবে, একটু গোলা রুটি করে নিয়ে যাবো, কারণ সব ট্রেনে না খুব খিদে পেয়ে যায়, ওই লাইনে কোনো খাবার পাওয়া যায় না। তো কটা বড়া নিয়ে নিলাম আর একটু দুটো গোলা রুটি করে নিলাম, যে তাও পেটটা তো ভরা থাকবে। তো এই জন্য সকালবেলা টিফিন আমিও নিয়ে গেলাম, আর একটুখানি রেখে গেলাম যে তোমার দাদাভাইকে বললাম তুমি এটা পরে করে খেয়ে নিও, আর মাম্মাম যদি যে খায় তাকে দিয়ে দিও, রেখে দিলাম। আর আজকে যাবো হচ্ছে আমতা। আমতা আমার পেছন ছাড়বে না, আমার মা আমাকে বলে যে আমতা একটা বাড়ি কর, আমতাই তুই থেকে যা। তো এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, আর বোন চলে এসছে সকাল সকাল, ও ছটার মধ্যে চলে এসছে। আজকেও ট্রেন পনেরো নম্বরে দিয়েছে, মানে জীবনটা বেরিয়ে যায়। আর পনেরো নম্বর ট্রেন দিয়েই তো মানে কি বলবো, আজকে ট্রেন পনেরো নম্বরে দিয়েছে তোমার আমতা লোকাল, তেরোতে পাঁশকুড়া অ্যানাউন্স করে যাচ্ছে তেরোতে আমতা লোকাল, তেরোতে আমতা লোকাল। মানুষ অর্ধেক গিয়ে, আর পনেরো নম্বর প্ল্যাটফর্ম মানে দুটো প্ল্যাটফর্ম, সেখানে মানুষ জার্নি করে গিয়ে আবার তারা ফিরে আসছে, মানে মানুষকে হ্যারাসমেন্ট করছে। এরা বসে বসে এসির হাওয়া খাচ্ছে তো, আর মানুষকে হ্যারাসমেন্ট করলে যে কতটা কষ্ট হয়, বিশেষ করে বয়স্ক মানুষদের যে আসতে কতটা কষ্ট হয় পনেরো নম্বরে, ওরা বুঝবে না, কারণ ওরা তো কোনো কষ্টই করে না, যেন কষ্ট জিনিসটা কি ওরা বুঝবে না। আর ওখানে দেখো দুটো শালিক দেখছিলাম, তো আমরা ছোটোবেলায় বলতাম যে জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, আর জোড়া শালিক দেখলে কদিন নাকি ভালো যায়, আমরা নমস্কার করতাম। তো সেই দিনগুলো মনে হয় কি ফিরে এসছে, ওই যে জোড়া শালিক দেখে আমিও না আজকে নমস্কার করে ফেললাম। আর কানে হেডফোন দিয়ে আমি গান শুনছিলাম, বোন ভিডিওটা তুললো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ারই করি। তো আমার না খুব গান শুনতে ভালো লাগে, গান শুনতে শুনতে গান করি, আমার এটা খুব বাজে অভ্যাস। আর দেখো বাড়ি ফিরছি, আর হাওড়া মানেই তো জলে জমাকার। দেখো বাসটা কোথায় দাঁড়িয়েছে, কত জল, তার মধ্যে বাস দাঁড়িয়ে আছে। আর এখানে বাড়ি ফেরার সময় একটু সবজি নিয়ে নিলাম, আর একটু শসা নিলাম, বাঁধাকপি আর একটু ধনে পাতা নিলাম, আর একটু চপ নিলাম। আসার সময় চপ মানে ডালের বড়া, যে সন্ধ্যেবেলা মুড়ি খাবো, খিদে পেয়ে গেছে। এসে তোমার দাদা ভাই আর আমি দুজনে মিলে মুড়ি মেখে ভালো করে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মুড়ি মেখে খেলাম। আর গোগলদের জন্য একটু কলা নিলাম, গোগল যাওয়ার সময় একটা কলা খেয়ে গেছে। তো এখন মুড়ি মানে গা হাত পা তো ধুয়ে চলে এসেছি ফ্রেশ হয়ে।
এখন একটু মুড়ি মেখে নেবো, তোমার দাদা একটু রচা করবে, তো দুজনে মিলে চা মুড়ি খাবো। আর রাতের রান্না বলতে সেরকম কিছু নেই। রাতের রান্না আছে তোমার মাছের ঝোল, এক পিস মাছ আর একটু ঝোল আলু আছে, তো খাবার করতে হবে। মাম্মাম বলেছে মা ডাল করো, তো আমি যে ডালটা আজকে করেছি তরকা ডালের মতনই মুসুর ডালটা করেছি। তো মাম্মাম না এই ডাল খেতে খুব ভালোবাসে, তাই জন্য করেছি। আর আলু ভেজেছি, তো কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, রসুন সব কিছু কুচিয়ে ওটাকে জিরে সম্বার দিয়ে ভেজে মুসুর ডালটা ধুয়ে নিয়েছি। ওটাতে একটু ভেজে নিয়ে যেমন আমরা তরকা ডাল করি রুটি দিয়ে খাওয়ার জন্য, তো সেরকমই ডালটা করেছি। এই ডালটা কিন্তু ভাত দিয়েও খেতে ভালো লাগে, তো এইভাবে ট্রাই করে দেখবে ডাল, মুসুর ডাল খেতে খুব সুন্দর লাগে, পুরো তরকা ডালের মতনই লাগবে। আর রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। তো এই ডালটাই করবো। আর রাতে যে টুকটাক কাজ, বিছানা গোছানো, তারপর তোমার জামা প্যান্ট গোছানো, আর জামা প্যান্ট বাইরে থেকে এনে ঘরে মেলা, এই সব কাজ আমার রাত্রেবেলা আছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি দিলাম, আর বেশি দূর যাব না। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা পাশে থেকো আর অপেক্ষায় থেকো। আমি জানি তোমরা অপেক্ষায় থাকো আমি ভিডিও কখন দেবো। তো আমি ঠিক টাইমে ভিডিও ছাড়ার চেষ্টা করি সকাল সকাল। আর এই ভিডিও ভিডিও করতে পারি না, দেখো চোখে ঘুম, তাকাতে পারছি না আমি ঠিক মতো, তাকানোর মানে ক্ষমতাটা আমার মধ্যে নেই যে আমি তাকিয়ে থেকে ভিডিওটা এডিট করব। তো অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করি, অনেক রাত হয়ে যায় জানো তো। আর কালকে আমার অনেক তাড়া নেই, কারণ আমি ওই জন্য আজকে একটু রাত দেরি করেই মানে ধীরে ধীরে করছি, কারণ কালকে আমার সেকেন্ড হাফে স্কুল দিয়েছে আর সেটা হাওড়ায়, ওর জন্য কোনো প্রবলেম নেই, সব কিছু করে সেরে রেখে যেতে পারবো, রান্নাটাও করে যেতে পারবো, কোনো প্রবলেম হবে না। তো চলো tata, good night, love you all বন্ধুরা।